আসসালামু আলাইকুম। আজকে আমরা শুরু করছি প্রথম অধ্যায় জুলজি এর। অধ্যায়টির নাম প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। তো আমরা শুরু করি। তো এই অধ্যায়ের প্রথমেই বলা আছে যে উদ্ভিদ মোট 2,70,000 প্রজাতি আছে এবং 15 লক্ষের বেশি প্রাণী আছে। তো বলা হয়েছে এগুলো হচ্ছে প্রজাতি। কথা হচ্ছে প্রজাতি জিনিসটি কি? প্রজাতি হচ্ছে মানুষ যেমন একটি প্রজাতি, তারপর বিড়াল যেমন একটি প্রজাতি, তারপরে গরু যেমন একটি প্রজাতি, ঠিক তেমনই আমাদের পৃথিবীতে প্রাণীদের প্রজাতি আছে 15 লক্ষেরও বেশি এবং উদ্ভিদ আছে 2,70,000-এরও বেশি। আজ পর্যন্ত শনাক্ত হয়েছে এই সংখ্যায় আরও বেশিও আছে। এটা নিয়ে প্রথমে আলোচনা করা হয়েছে এই অংশে। এবং পরবর্তীতে আমরা যদি যাই, প্রাণীর বিভিন্নতা ও প্রাণী বৈচিত্র্য একটা টপিক আছে এবং এখানে আলোচনা করা হয়েছে আমাদের পৃথিবীতে কত প্রাণী আছে সেটার যে ভেরিয়েশন সেটা। এরপরের পেজে যদি আমি যেতে চাই, এই টপিকের নাম হচ্ছে প্রাণী বৈচিত্র্যের প্রকারভেদ। প্রাণী বৈচিত্র্য তিনটা ভাগে তারা ভাগ করেছে, একটা হচ্ছে জিনগত বৈচিত্র্য, প্রজাতি বৈচিত্র্য এবং বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। আমি সংক্ষেপে তিনটার বর্ণনা দিচ্ছি। জিনগত বৈচিত্র্য হচ্ছে আমরা যে একটা মানুষ এবং আমাদের দুজন, তিনজন, চারজন মানুষের মধ্যে বিভিন্ন পার্থক্য থাকে, সেটা হচ্ছে জিনগত বৈশিষ্ট্য। মানে একই প্রজাতির, অর্থাৎ সকল মানুষের মধ্যে যে ভেরিয়েশন, আমরা একজন মানুষ থেকে আলাদা, একজন মানুষ আরেকজন মানুষ থেকে আলাদা, এটিই হচ্ছে জিনগত বৈচিত্র্য। প্রজাতিগত বৈচিত্র্য জিনিসটা কি? বিড়াল, মানুষ এক একটা প্রজাতি। তো পৃথিবীতে যত ধরনের প্রাণী আছে সবগুলো এক একটি প্রজাতিগত বৈচিত্র্য। এরপরে আছে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। আমাদের অঞ্চলটা যেমন নাতিশীতোষ্ণ বাংলাদেশের অঞ্চল, ঠিক তেমনই অ্যান্টার্কটিকা যেমন বরফের অঞ্চল, মরুভূমি যেমন খুবই উষ্ণ অঞ্চল। এই যে আবহাওয়া বা বিভিন্ন ওয়েদারের মধ্যে যে প্রাণী বৈচিত্র্যের মধ্যে পার্থক্য, এক এক অঞ্চলের প্রাণী এক এক রকম, এই যে বৈচিত্র্য, সেই বৈচিত্র্যই হচ্ছে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। আমি এই পেজটাকে যদি জুম আউট করি, তাহলে এই পেজের পুরোটাই হচ্ছে তোমার প্রাণী বৈচিত্র্যের প্রথমটা যেটা জিনগত বৈচিত্র্য, এটা নিয়ে আলোচনা। এটা হচ্ছে তোমরা বইয়ে রিডিং পড়বা এবং আশা করি পুরাটাই বুঝতে পারবা। সব কিছু পড়ানোর জিনিস না, কিছু জিনিস জাস্ট একটু বলে দেয়া এবং তোমরা পড়ে ফেলা। তোমরা যারা স্কুলে পড়ে এসেছো, স্কুলে হয়তো বা অনেক কিছু একদম ধরে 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 লাইন বাই লাইন পড়ানো হয়েছে, কিন্তু তোমাদের একটু বড় হয়েছে, এটা বুঝতে হবে যে ইন্টারের পড়াটা বা যত উপরের লেভেলে উঠবা সেই জিনিসটা কনসেপ্টটা বুঝে বাকি জিনিসটা নিজে পড়ে ফেলা। এবং দ্বিতীয় যে ইয়াটা ছিল এটা হচ্ছে প্রজাতিগত বৈচিত্র্য, এবং প্রজাতিগত বৈচিত্র্য নিয়ে আলোচনা এই পেজের পুরোটাতে আছে। আমি যদি নেক্সট পেজে যাই, নেক্সট পেজে হচ্ছে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য পুরোটা নিয়ে আলোচনা। যেমন এই যে দেখো বরফের অঞ্চল, তারপর আছে এই যে কিছু ঝাউ বনের মতো অংশ, তারপর কিছু বাঘ আছে, তারপরে সব অঞ্চলে তো আবার বাঘ থাকে না। এই যে দেখো মরুভূমি, উট বুঝিয়েছে উট দিয়ে, তারপর হাতি আছে, এক একটা এক এক অঞ্চল। এই যে এক এক অঞ্চলের মধ্যে যে পার্থক্য সেটাই হচ্ছে বাস্তুতান্ত্রিক অঞ্চল। এটা হচ্ছে এই পেজের মধ্যে বর্ণনা করা হয়েছে। এরপরে যাই আমরা প্রাণীদের বিভিন্ন অংশ পড়তে আমাদের কিছু টার্ম জানা লাগবে। এই যে টার্ম, এই যে প্রাণী শ্রেণীবিন্যাসের ভিত্তি, এখানে মোট 16টি অংশ নিয়ে কথা বলা হয়েছে। দেহের আকার থেকে শুরু করে পৌষ্টিক নালী পর্যন্ত 16টির ব্যাখ্যা দেওয়া হয়েছে, যাতে এগুলো জেনে পরবর্তীতে জানতে পারো। আমি এই জিনিসটা পরবর্তী ক্লাসে পড়াবো। এই জিনিসটা রেখে আমি একটা ইম্পর্টেন্ট জিনিস পড়াচ্ছি, কারণ ওইগুলো পড়ালে তোমরা এই জিনিসটার অনেক কিছু রিলেট করতে পারবে। এটা তোমরা নেক্সট ক্লাসেই বুঝতে পারবে। তো আমি এই টপিকটা চেঞ্জ করে ফেলি। আমি তো বললাম যে 16টা টপিক। এই যে আমি পেজ উল্টাচ্ছি, এই যে এখানে 12 সিলুম পর্যন্ত এসেছি, 12 নাম্বার, 13, 14, 15, 16। তো আমাদের এই এখানে এতটুকু শেষ হয়েছে। এটা আমি দ্বিতীয় ক্লাসে আলোচনা করব। এখন আমি যেটা আলোচনা করতে চাচ্ছি, আমাদের প্রাণীসমূহ বা পুরা জীবজগৎকে কিভাবে ভাগ করা হয়েছে, অনেকে অনেকভাবে ভাগ করেছে, সেটার একটা সংক্ষিপ্ত বর্ণনা এখানে দেয়া আছে। যেমন এখানে তোমরা 9-10-এ পড়ে এসেছো এই যে এই অংশটা, মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া, এগুলো তোমরা পড়ে এসেছো। এগুলো নিয়ে জানবে এবং শ্রেণীবিন্যাসের যে কিছু নীতি আছে এগুলো তোমরা রিডিং দিবে। এগুলো পড়ানোর মতো স্পেসিফিক টপিক না, তোমরা পড়লেই বুঝতে পারবে। এরপর আছে ক্যাটাগরিকরণ বা র্যাঙ্কভুক্ত, এটা খুব সুন্দরভাবে আমি যদি বলতে চাই, এই যে দেখো ক্যাটাগরি বা র্যাঙ্কভুক্ত টোটাল আছে 7 ধরনের। এই যে টোটাল আছে 7টি, kingdom, phylum, class, order, family, genus, species. এটা আসলে কি? যেমন ধরো স্পিসিস, এই যে এই জায়গাতে শুরু হয়েছে, এখানে একটা স্পিসিসের নাম হচ্ছে মানুষ, এখানে চড়ুই পাখি দিয়েছে, কোনো সমস্যা নেই। আমি এটা পড়ার আগে একটা জিনিস বলে নিতে চাই। ধরো আমাদের যে গ্রামাঞ্চলে আমরা বলি না ইউনিয়ন, ইউনিয়ন, তুমি ইউনিয়নকে ধরতে পারো স্পিসিস। কয়েকটি ইউনিয়ন মিলে কি তৈরি হয়? উপজেলা। কয়েকটি উপজেলা মিলে কি তৈরি হয়? জেলা। কয়েকটি জেলা মিলে কি তৈরি হয়? বিভাগ। কয়েকটি বিভাগ মিলে কি তৈরি হয়? দেশ, একটি দেশ। কয়েকটি দেশ মিলে কি তৈরি হয়? মহাদেশ। কয়েকটি মহাদেশ মিলে আমাদের একটা পৃথিবী। তো আমি এটাই বোঝাতে চেয়েছি যে মানুষ হচ্ছে একটা স্পিসিস বা চড়ুই পাখি একটা স্পিসিস, মানুষ সহ বানর, যে বানর সহ যে একটা জেনাসের অন্তর্গত, যেটাকে আমরা বাংলায় বলি গণ। তারপর অনেকগুলো গণ নিয়ে একটা ফ্যামিলি, অনেকগুলো ফ্যামিলি নিয়ে একটি অর্ডার, অনেকগুলো অর্ডার নিয়ে একটি ক্লাস, অনেকগুলো ক্লাস নিয়ে একটি ফাইলাম, ফাইলামের আরেকটা নাম হচ্ছে পর্ব, এবং অনেকগুলো পর্ব বা ফাইলাম নিয়ে একটা কিংডম। এই কিংডম মানেই হচ্ছে আমাদের প্রাণী জগৎ। ঠিক আছে? তো এই যে এই ক্যাটাগরিকরণে এসব নিয়ে আলোচনা করা হয়েছে। কি বলেছিলাম? স্পিসিস বা প্রজাতি, মানুষ একটা স্পিসিস, এই যে দেখো বানর একটা স্পিসিস, তারপর সাপ, ব্যাঙ, আম, কাঁঠাল গাছ, এগুলো এক একটি প্রজাতি বা স্পিসিস। আমি যদি পরের পেজে যাই তাহলে এই যে দেখো গণ, কয়েকটি গণ নিয়ে একটি ফ্যামিলি, এরপর একটি ফ্যামিলি নিয়ে একটি অর্ডার, কয়েকটি অর্ডার নিয়ে একটি ক্লাস, কয়েকটি ক্লাস নিয়ে একটি ফাইলাম বা পর্ব, কয়েকটি ফাইলাম নিয়ে একটি কিংডম বা রাজ্য। এটি হচ্ছে আমাদের সার্বজনীন স্তর, মানে সকল প্রাণী এই কিংডমের অন্তর্গত। কিংডম আবার দুইটি, একটা কিংডম এই যে আমরা জুলজি বই আলোচনা করছি, যেটা প্রাণী নিয়ে আলোচনা, এবং আরেকটি কিংডম বোটানি বই সকল গাছ নিয়ে আলোচনা। এখন আসি নামকরণে, যে আমাদের প্রজাতিগুলো কিভাবে নামকরণ করা হয়েছে। আমরা একটু আগে যাচ্ছি যে আমাদের এই টপিকগুলো কি ছিল লাস্টের দুটো, আমি যদি আগের পেজে যাই, এই যে দেখো এইটা কি ছিল, এটা ছিল জেনাস এবং স্পিসিস, জেনাস এবং প্রজাতি। কোনো একটা প্রাণীর নামকরণ করা হয় দুইটা শব্দে, প্রথম শব্দটা হয় জেনাসের প্রথম শব্দ এবং দ্বিতীয় শব্দটি হয় স্পিসিসের। যেমন চড়ুই পাখির বৈজ্ঞানিক নাম ডেন্ড্রিওকা, জেনাসের নাম হচ্ছে ডেন্ড্রিওকা এবং স্পিসিসের নাম হচ্ছে ডেন্ড্রিওকা ফাস্কা। আমি যদি মানুষের কথা বলতে চাই, মানুষ হচ্ছে জেনাস হচ্ছে হোমো, হোমো জেনাসের অন্তর্গত। এই হোমো জেনাসের ভিতরে বানর আছে, শিম্পাঞ্জি আছে, মানুষও আছে। এরা সবাই কার অন্তর্গত? হোমো নামক জেনাসের অন্তর্গত। এবং আমি যদি প্রজাতি লেভেলে চলে যাই, তখন মানুষের বৈজ্ঞানিক নাম কি হবে? আমি প্রথম শব্দটা, যেহেতু আমি বলেছি প্রজাতির নাম দুইটা শব্দে হয়, প্রথম শব্দটা হবে এটা জেনাসের নামটা, প্রথম শব্দটা আমরা নিব হোমো, এবং মানুষের স্পেসিফিক নামটা হচ্ছে প্রজাতির নামটি স্যাপিয়েন্স। সরি, এক লাইনে একটা শব্দ যদি আমি লিখি, এবং হাতে লিখলে একটা নিচে টান দিতে হয়, নামকরণের নিয়মে আমরা একটু পরে পড়ব, আগেই বলে রাখলাম। ঠিক তেমনই শিম্পাঞ্জির নাম যদি আমরা করতে চাই, এটাও শুরু হবে এরকম হোমো দিয়ে, তারপরে শিম্পাঞ্জির যে স্পিসিসের নামটা সেটা এখানে বসবে। আমি শিম্পাঞ্জির বৈজ্ঞানিক নামটা এখন জানি না দেখে আমি বলতে পারছি না, তোমরা গুগলে সার্চ করলেই পেয়ে যাবে।
নামকরণ নিয়ে কথা, আমি নামকরণের ব্যাখ্যা দিয়ে দিয়েছি, এখন একটু তোমাদের দেখিয়ে দেই। এই যে দেখো, নামকরণ পদ্ধতি দুরকম হতে পারে, দ্বিপদ নামকরণ এবং ত্রিপদ নামকরণ। আমরা এতক্ষণ তোমাদের যেটা দেখিয়েছি দ্বিপদ নামকরণ, একটি হচ্ছে আমরা গণ থেকে নেই এবং আরেকটি প্রজাতি থেকে নাম নেই, একটু আগে ব্যাখ্যা করেছি। এবং আরেকটি যেটি ত্রিপদ নামকরণ। ত্রিপদ নামকরণ কেন এসেছে? কিছু কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে যে গণ এবং স্পিসিস বা গণ এবং প্রজাতির নামটা দুইটা প্রজাতি সেম হয়ে গিয়েছে, যার কারণে এই দুটো থেকে পার্থক্য করার জন্য স্পিসিস বা প্রজাতির পরবর্তীতে আরেকটি নাম অ্যাড করা হয়। যেমন চড়ুই পাখি, চড়ুই পাখির বৈজ্ঞানিক নাম হচ্ছে প্যাসার ডোমেস্টিকাস, প্যাসার ডোমেস্টিকাস। এখন চড়ুই পাখি আবার দুই ধরনের, একটা হচ্ছে ইউরোপীয় চড়ুই পাখি, আরেকটি হচ্ছে নীল নদের চড়ুই পাখি। নীল নদের চড়ুই পাখি যেহেতু পরে আবিষ্কৃত হয়েছে, যার কারণে তার নামটি প্যাসার ডোমেস্টিকাসের পরে যেহেতু নীল নদ, নীলোটিকাস নামকরণ করা হয়েছে, তিনটি শব্দে করা হয়েছে। এটি হচ্ছে ত্রিপদ নামকরণ। এবং ত্রিপদ নামকরণ কে প্রবর্তন করেন তার নামটাও একটু দেখে রাখবে। একটু আগে বলেছিলাম যে আমি যদি হাতে দ্বিপদ নামকরণ লিখি, নিচে একটি দাগ দিয়েছিলাম। এই যে দেখো, এই পেজে আমার কি বলা আছে, দ্বিপদ নামকরণের নিয়মাবলী। তোমরা এটা পড়বে, পড়লেই সবটা বুঝতে পারবে। আমি শুধু একটা জিনিসের দিকে ফোকাস করি, যেমন কাতলা মাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে কাতলা কাতলা। আমি এটাই বলতে চাই যে জিনিসটা আমরা ভুল করি, যেহেতু আমি হাতে লিখেছি নিচে দাগ দিতে হবে, টাইপ করে লিখলে নিচে দাগ দেওয়া লাগতো না। দুটো শব্দে এটা প্রথম নামটা হচ্ছে গণ বা জেনাস, এবং দ্বিতীয় শব্দটা হচ্ছে প্রজাতি বা ইংলিশে হচ্ছে স্পিসিস। এখন এইটার প্রথম শব্দটা হবে বড় হাতের এবং এটার প্রথম শব্দটা হবে, এবং প্রথম সি বাদে বাকি সকল হবে ছোট হাতের। এটা বলার জন্যই তোমাদের আমি এটা বলেছি। যেমন দেখো কাতলা কাতলা, এটার প্রথম শব্দটা শুধু বড় হাতের, বাকি সব ছোট হাতের। যেমন এক ধরনের চোখে কৃমি পাওয়া যায়, এই চোখের কৃমির নাম হচ্ছে লোয়া লোয়া। তো দেখো এটার প্রথম এলটা শুধু বড় হাতের, বাকি সকল ছোট হাতের। এই এলটা যিনি হাতে লিখেছেন হয়তোবা বড় হাতের মতো লাগছে, বাট এটা ছোট হাতের এল হবে। ক্লিয়ার?
আমি সকল কিছুই বলে দিতে চাচ্ছিলাম যে আসলে এই জিনিসগুলো আমার নিজের পড়ানোর জিনিস না, তুমি নিজে পড়ে ফেলবা। এসব জিনিস রিডিং দিলেই বুঝতে পারবে। তারপর হচ্ছে সংরক্ষণ। একজন যে নামকরণ করলো সেটা তো একটা সংরক্ষণ করতে হবে, যে আমিও নামকরণ করলাম তুমিও করলে, তো পার্থক্য কোথায় হলো? তো সবাই মিলে যে আগে করবে তার কিছু অগ্রাধিকার আইন আছে, এই যে অগ্রাধিকার আইন, যে আগে নামকরণটা করবে তার নামটা প্রাধান্য পাবে। এবং সংরক্ষণ যখন করবে সংরক্ষণকারীর নাম, স্থান, সময়, তারিখ এগুলো সংরক্ষণ করবে, এগুলো রিডিং দিলেই বুঝতে পারবে। তারপর শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা। শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা আমি ছোট্ট একটা লাইনে বলতে চাই যে অল্প সময় আমরা অনেক বেশি প্রাণী নিয়ে আলোচনা করতে পারি এবং একটা ওভারঅল পৃথিবীর প্রাণী নিয়ে আমরা আইডিয়া করতে পারবো, এবং সে উদ্দেশ্যে এটা পড়া এবং এটার প্রয়োজনীয়তা তোমরা রিডিং দিবে। এই অংশটাও তোমরা নিজেরা পড়লেই পারবে, কিছু উপকারিতা বলা আছে। এরপরে আসি আরেক ধরনের শ্রেণী বিভাগ। এক ধরনের শ্রেণী বিভাগ তো তোমরা 9-10-এ পড়ে এসেছো, যেটা অল্প বর্ণনা আছে এই বইয়ের উপরে। এবং এখানে হিকম্যান 2017 সালে একটা প্রস্তাবনা দিয়েছেন, যেটাকে উনি প্রাণী জগতের পর্বসমূহকে কয়টি ভাগে ভাগ করেছেন? দুটি। একটা হচ্ছে প্রধান পর্ব, একটা হচ্ছে গৌণ পর্ব। এখন আমি বলি যে পর্ব জিনিসটা কি, পর্ব বা ফাইলাম বা ফাইলা মানে কি। আমি একটু আগের পেজে চলে যেতে চাই যাতে তোমরা বুঝতে পারো। এই যে দেখো, আমরা বলেছিলাম যে 7টি ক্যাটাগরিতে ভাগ, 6, 7, এবং কিংডমের পরবর্তী অংশটার নামই কি? ফাইলাম, বা এটার বাংলা নাম কি? পর্ব। এই জিনিসটা ইম্পর্ট্যান্ট। এবং ইনি এই পর্বকেই কয়টা ভাগে ভাগ করেছেন? দুটি। একটা হচ্ছে মেজর পর্ব আর একটা হচ্ছে মাইনর পর্ব, এবং সেটি নিয়ে আমাদের আলোচনা। মেজর হচ্ছে 9টি, মাইনর হচ্ছে 24টি। এইটি আমরা একটু পরে দেখব। আমি আবার আমার আগের জায়গায় চলে যাই। আমি একটু এই অংশটা দেখাতে চাই তোমাদের। দেখো, হিকম্যান যে আলোচনা করেছেন কিংডমের নাম এনিমেলিয়া, মানে এই সকল প্রাণী পুরা পৃথিবীর আন্ডারে যারা আছে তারা সকলেই কার অন্তর্গত? কিংডম এনিমেলিয়ার অন্তর্গত। এবং কিংডমের পরবর্তী ধাপের নামই কি? কিংডমের পরবর্তী ধাপের নামই হচ্ছে ফাইলাম।
কিংডম অ্যানিমেলিয়া এবং ফাইলাম আমরা কতটি বলেছি? ফাইলাম টোটাল মেজর ফাইলা এবং মাইনর ফাইলা। তবে ইন জেনারেল যদি বলতে চাই, এই যে ফাইলাম 1, ফাইলাম 2, 3, 4, 5, 6 থেকে 8, 8-এর পরে 9 থেকে 17, 17-র পরে 18 থেকে 25, 26 থেকে 29, মানে 1 থেকে টোটাল 33টি পর্বে ভাগ করা হয়েছে। তবে 33টি পর্বে ভাগ করা হলেও তোমরা দেখবে যে কিছু কিছু পর্ব স্পেশালভাবে গোলাপি কালার করে বোল্ড করা আছে একটু হাইলাইট করার জন্য। আমিও একটু হাইলাইট করে তোমাদের দেখাতে চাচ্ছি। তার মানে আমাদের কয়টি হলো? 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি, 9টি। এই যে হাইলাইটেড যে পর্বগুলো আছে এগুলোকেই বলা হয় মেজর পর্ব, এবং বাকি যে পর্বগুলো আছে সবগুলোই হচ্ছে মাইনর পর্ব। প্রশ্ন হচ্ছে কেন মেজর পর্ব বলি, কেন মাইনর পর্ব বলি? এই যে টোটাল নয়টি পর্ব আছে। 9টি পর্ব এই কারণেই বলি যে এদের প্রাণীর প্রজাতির সংখ্যা অনেক বেশি। যেমন দেখো এখানে পরিফেরা পর্বে ৮,০০০-এর উপর প্রাণী আছে, এটাতে 10,000, 29,000, 25,000, 84,000, 17,000, 12 লক্ষেরও বেশি প্রাণী আছে, প্রজাতি আছে, 7,000, 68,000 কর্ডাটাতে। টোটাল 15 লক্ষেরও বেশি প্রজাতি শনাক্ত হয়েছে। তোমরা গুগলে সার্চ দিয়ে দেখতে পারবে টোটাল পৃথিবীতে যদি প্রজাতি হয় 15 লক্ষেরও বেশি, তো বেশিরভাগই এই 9টা পর্বের মধ্যে, বেশিরভাগই এই 9টা পর্বের অন্তর্গত প্রাণীগুলো, যার কারণে এগুলোকে আমরা মেজর পর্ব বলি এবং বাকিগুলোকে মাইনর পর্ব বলি। এবং তোমাদের বইয়ে এই টপিকের পরবর্তী অংশে তোমাদের এই 9টি পর্বের ডিসকাশন বলা আছে। এটা আমরা দুইটা ক্লাসে শেষ করব, এটা আমরা পরবর্তী ক্লাসে শেষ করব। এটা হচ্ছে এখানকার আলোচনা। এখন পরবর্তী ক্লাসে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে ওই যে মাঝখানে যে টপিকগুলো ফেলে এসেছি, যে জিনিসগুলো আমাদের পড়তে সুবিধা হবে, এই যে প্রাণী শ্রেণীবিন্যাসের ভিত্তি কয়টি ছিল? টোটাল 16টি। এই 16টি আমরা দ্বিতীয় ক্লাসে পড়ব। Thank you সবাইকে।